لا إله إلا الله محمد رسول الله.
আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই সাক্ষ্য দিয়ে মাত্র ছয় মাসে দুবাইয়ে তিন হাজার ছয়শোরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে হেদায়েতের শীতল ছায়ায়। ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতি আর ভিন্ন জীবন পথের এই মানুষগুলো বেছে নিয়েছেন এক নতুন বিশ্বাস, এক নতুন দিশা।
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে আর তুমি দেখবে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। চৌদ্দশো বছর আগে মহান রাব্বুল আলামিন কোরআনে এভাবেই ঘোষণা দিয়েছিলেন, যার প্রতিফলন আজও চোখে পড়ে। এরই এক অনন্য উদাহরণ দুবাইয়ে এত সংখ্যক ইসলাম গ্রহণ।